হ্যালো বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব আর মাত্র কদিন পরেই। তাই আজকে আমি আমার চ্যানেলে নির্দিষ্ট টপিকের বাইরে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে 10,000 টাকার মধ্যে বাছাই করা কিছু ফোনের ফিচার্স ও স্পেসিফিকেশান নিয়ে আলোচনা করব। প্রথম চারটি ফোন 4G এবং শেষেরটি 5G phone. আমার প্রদর্শিত সবকটি ফোনই 10,000 টাকার মধ্যে পাওয়া যাবে। তবে ফোনের দাম সবসময় কিছু ওঠানামা করে, তাই অবশ্যই কেনার আগে একটু যাচাই করে নেবেন। প্রথম যে ফোনটি বলবো সেটি হলো রিয়েলমি ব্র্যান্ডের নার্জো N61। এই ফোনটি দুটি ভ্যারিয়েন্টে আছে। একটি হলো 4 GB RAM 64 GB internal storage এবং 6 GB RAM ও 128 GB internal storage. ফোনটিতে দুরকম কালার আছে, একটি হলো ভয়েজ ব্লু এবং অন্যটি হলো মার্বেল ব্ল্যাক। ফোনটি 90 হার্জ রিফ্রেশ রেটে আছে। ফোনটিতে কমফোর্ট ডিসপ্লে আছে, IP54 dust and splash resistance আছে। ফোনটি অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে প্রসেসর আছে Unisoc Tiger T612 octa-core processor. ফোনটির ডিসপ্লে হচ্ছে 6.74 ইঞ্চ। ফোনটির ব্যাটারি আছে 5000 mAh। ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা আছে 5 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা আছে 32 মেগাপিক্সেল। ফোনটির ডিসপ্লে টাইপ হচ্ছে IPS LCD। ফোনটিতে রিজলিউশন আছে 1600 × 720। ফোনটির ওয়েট হচ্ছে 187 গ্রামস। ফোনটিতে USB Type-C আছে। ফোনটির বক্স অ্যাক্সেসরিজে আছে phone, charger, USB cable, phone case, screen protection, quick guide etcetera. এবার আমি রিয়েলমি নার্জো N63 ফোনটি নিয়ে কথা বলবো। এই ফোনটিও দুটি ভ্যারিয়েন্টে আছে। একটি হলো 4 GB RAM 64 GB internal storage এবং 4 GB RAM 128 GB internal স্টোরেজের সাথে। ফোনটির কালার আছে লেদার ব্লু এবং টিউবলাইট পার্পেল। ফোনটিতে 45 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা আছে। ফোনটিতে 5000 mAh durable battery আছে। ফোনটি ওয়াটার রেজিস্ট্যান্স আছে। ফোনটি 7.74 mm ultra slim আছে। ফোনটি 90 হার্জ রিফ্রেশ রেটে চলবে। ফোনটির অপারেটিং সিস্টেম হচ্ছে অ্যান্ড্রয়েড 14। ফোনটিতে প্রসেসর আছে Unisoc Tiger T612 octa-core processor. ফোনটির ডিসপ্লে হচ্ছে 6.74 ইঞ্চ। ফোনটিতে ব্যাটারি তো বললাম 5000 mAh। ফোনটির ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল AI camera. ফোনটির ডিসপ্লে টাইপ হচ্ছে IPS LCD। ফোনটির রিজলিউশন হচ্ছে 1600 × 720। ফোনটির ওয়েট হচ্ছে 191 grams। ফোনটির বক্স অ্যাক্সেসরিজ হচ্ছে phone, charger, USB cable, phone case, quick guide etcetera. এবার 3 নম্বর যে ফোনটি নিয়ে আলোচনা করব সেটি হলো Redmi 13C। এই ফোনটি তিনটে ভ্যারিয়েন্টে আছে। প্রথমটা হলো 4 GB RAM 128 GB internal storage, দ্বিতীয়টা হলো 6 GB RAM 128 GB internal storage, তৃতীয়টা হলো 8 GB RAM 256 GB internal storage. ফোনটিতে তিনটে কালার আছে, ব্ল্যাক, গ্রিন, হোয়াইট। ফোনটি 90 হার্জ রিফ্রেশ রেটে চলবে। ফোনটিতে AI triple camera আছে। ফোনটিতে সাইড ফিঙ্গারপ্রিন্ট সুবিধা আছে। ফোনটিতে কর্নিং গরিলা গ্লাসও আছে। ফোনটি স্প্ল্যাশ অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আছে। ফোনটির অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13। ফোনটির প্রসেসর হচ্ছে MediaTek Helio G85 octa-core processor. ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে 6.74 ইঞ্চেস। ফোনটির ব্যাটারি হলো 5000 mAh battery. ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা আছে 8 মেগাপিক্সেল। ফোনটির ব্যাক ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল AI camera. ফোনটির ডিসপ্লে টাইপ হলো IPS LCD। ফোনটিতে রিজলিউশন আছে 1600 into 720 pixel। ফোনটির ওয়েট হচ্ছে 196 গ্রামস। ফোনটি USB type C যুক্ত। ফোনটির বক্স অ্যাক্সেসরিজে আছে phone, charger, USB cable, SIM tray ejector etcetera. এবার 4 নম্বর যে ফোনটি নিয়ে আলোচনা করব সেটি হলো স্যামসাং গ্যালাক্সি M14। এই ফোনটিরও দুটি ভ্যারিয়েন্ট আছে, একটি হলো 4 GB RAM 64 GB internal storage এবং দ্বিতীয়টা হলো 6 GB RAM 128 GB internal storage. ফোনটির কালার আছে স্যাফায়ার ব্লু ও আর্কটিক ব্লু। ফোনটিতে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা সেট আছে। ফোনটি 2 জেনারেশন OS upgradable এবং 4 ইয়ার সিকিউরিটি আপগ্রেডেবল। ফোনটিতে 8 GB RAM প্লাসের সুবিধা আছে। ফোনটির অপারেটিং সিস্টেম হলো 13। ফোনটিতে প্রসেসর আছে স্ন্যাপড্রাগন G80 processor. ফোনটির ডিসপ্লে সাইজ হলো 6.64 ইঞ্চেস। ফোনটির ব্যাটারি আছে 5000 mAh battery. ফোনটিতে 25 ওয়াট ফাস্ট চার্জিংয়েরও সুবিধা আছে। ফোনটির ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল। ফোনটির ডিসপ্লে টাইপ হচ্ছে PLS LCD। ফোনটির রিজলিউশন হচ্ছে 1080 into 2400। ফোনটির নেট ওয়েট হচ্ছে 194 গ্রামস। ফোনটিতে USB type C যুক্ত আছে। ফোনটির বক্স অ্যাক্সেসরিজে আছে phone, type C to C cable, SIM ejector pin, user guide এবং এই ফোনটিতে কোনো চার্জার নেই। 5 নম্বর যে ফোনটি নিয়ে কথা বলবো সেটি হলো Poco M6 5G, অর্থাৎ এটি 5G phone. এই ফোনে অনেকগুলি ভ্যারিয়েন্ট আছে, যেমন 6 GB RAM 128 GB internal storage, 4 GB RAM 128 GB internal storage এবং 4 GB RAM 64 GB internal storage. ফোনটির অনেকগুলি কালার আছে, যেমন Orion blue, galactic black, Polaris green প্রভৃতি। ফোনটিতে 90 হার্জ রিফ্রেশ রেট আছে। ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সুবিধা আছে। ফোনটিতে 18 ওয়াট ফাস্ট চার্জিংয়েরও সুবিধা আছে। ফোনটির অপারেটিং সিস্টেম হলো 13। ফোনটিতে প্রসেসর আছে
MediaTek Dimensity.
ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে 6.74 ইঞ্চেস। ফোনটির ব্যাটারি হচ্ছে 5000 mAh battery. ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা আছে 5 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল। ফোনটির ডিসপ্লে টাইপ হলো LCD। ফোনটিতে রিজলিউশন আছে 1600 × 720। ফোনটির ওয়েট হচ্ছে 195 গ্রামস। ফোনটির টাইপ সি পোর্টযুক্ত। ফোনটিতে বক্স অ্যাক্সেসরিজে আছে phone, charger, USB cable, SIM ejector pin etcetera. অতএব বন্ধুরা, আমি 5টি বিশেষ ফোন সম্বন্ধে আপনাদের জানালাম। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসন্ন উৎসবের দিনগুলোতে আপনাদের জন্য অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। নমস্কার।